ইদানিং ফেসবুকে ঢুকতেই পারছি না। ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে আহ, ভূমিকম্পের একটা নিউজ পাওয়া যাচ্ছে। তো আসলে সঠিক তথ্যটা কেউ দিতেছে না। সবাইকে আতঙ্কে রাখার জন্য আহ, কিছু ইউটিউবার, কিছু সাংবাদিক আছে, মানুষকে ভয়ভীতি দেখানোর জন্য আহ, ভুয়া নিউজ দিচ্ছে। তারা বলতেছে যে উম, একটা নয় মাত্রার আহ, অধিক আহ, ভূমিকম্প হতে পারে আর অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তো মানুষকে আহ, বিপদ হইলে মানুষকে একটা সান্ত্বনা দেওয়া দরকার। আর আমাদের আহ, বাংলাদেশের মানুষগুলো কিছু ভিউ ব্যবসা করার জন্য মানুষকে আতঙ্কে রাখে। তারা বলে যে ভূমিকম্প হলে আহ, এত পরিমাণ ক্ষতি হবে। হ্যাঁ ভাই, জানি ভূমিকম্প একটা নয় মাত্রার ভূমিকম্প বাংলাদেশে হলে অনেক ক্ষতি হবে, কিন্তু এটা দিয়ে মানুষকে মানুষের মধ্যে আতঙ্ক আহ, ছড়িয়ে না দিয়ে মানুষকে কিভাবে এটা থেকে আহ, তারা বাঁচতে পারবে, নিরাপত্তায় থাকতে পারবে, এই বিষয়ে আহ, উপদেশ দেন, তাহলে মানুষ একটু ভালো থাকবে। ভাই, একটা ভূমিকম্প হলে মানুষ কিভাবে আশ্রয় নিবে এটা তো অনেকেই জানে না। তো সেই বিষয়ে আপনারা নিউজ দেন, মানুষ এটা পড়ে আহ, একটু মনে শান্তি পাক যে না, এই ভূমিকম্পটা হলে আমাদের আহ, আমরা নিজেকে কিভাবে সেফ রাখতে পারবো সেই বিষয়ে আহ, আমরা জানি। তো আসলে ভাই, আমি ফেসবুকের মধ্যে ইদানিং ঢুকতেই পারি না, ঢুকলেই এই সেম অবস্থা, ভূমিকম্প আজ এখানে হয়েছে, কাল ওইখানে হয়েছে। এক বছর আগে যে ভূমিকম্প হয়েছিল সেই ভূমিকম্পের একটা পিক দিয়েও মানুষ আহ ভিউ ব্যবসা করতেছে। তো ভাই আসলে এটা কোন দেশে বসবাস করি আমি জানি না। আমার আহ, খুব লজ্জা করে এই <laughs> দেন ও হাসে, এটাকে হাসার কোনো কথা না। যদি বাইসিস হয় এই ধরনের একটা ভূমি, বড় ধরনের একটা ভূমিকম্প হতেই পারে। আর
বেশি কিছু না, যারা মানে এই যে ফ্ল্যাট গুলো আছে না, সব গুড় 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 করে পড়ে যাবো।
তাহলে তো মানুষ আসলে তো দুর্নীতিতে ভরা। এই যে একটা যে বিল্ডিং, এই দেখেন দুনিয়ার বিল্ডিং, এই যে একটা বিল্ডিং, এটা চোদ্দ তলা একটা বিল্ডিং।
না, এই বিল্ডিংটার ভিতরে কিন্তু অনেক হাড়ি করে বানাচ্ছে, তুমি কি খাও?
আসলে আর একটা বিল্ডিং বানানোর আগে এই বিল্ডিংটা ভূমিকম্প প্লাবন, মানে একটা বড় ধরনের ভূমিকম্প হইলে আহ ওটা সে আহ এই- এই আহ, মানে ওই ভূমিকম্পে সে ধ্বংস হবে কিনা এটা নিয়ে কিন্তু বিল্ডিংটা তৈরি করা হয়। আর এখানের মাটিগুলো এমন ভালো না, মানুষ পারে দুই টাকা কম দিয়ে কোন কাজটা করা যায়।
দুর্বল।
তো আমি উম, সবার উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা আহ, আহ, সচেতন থাকবেন এবং সবাই কথার মধ্যে কথা কমকে
আমার ঠান্ডা জায়গা শুনতে পাই চল বড় করে।
সবাই রুমের মধ্যে উম, আহ, যথেষ্ট পরিমাণ পানি এবং আহ, খাবার রেখে দিবেন। কারণ যদি বাইচান্স এই ধরনের আহ, ভূমিকম্প হতে পারে, এটা কেউ জানে না। তারপরেও আল্লাহ না চাক যদি হয়, নিজের সেফটির জন্য, নিজে সুস্থ রাখার জন্য সবাই এই কাজটা করবেন। আর আমরা এখন এমন জায়গায় আছি, যদি এই জায়গায় ভূমিকম্প হয় তাহলে যাবা কই? যাই যে নিচে দাঁড়াবো ওইখানে পাশেও বিল্ডিং, কোনো একটা ফাঁকা জায়গায় নাই, আছে ফাঁকা জায়গা নাই। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
গ্রামের শান্তি কি তুমি এই শহরে খুঁজো?
তো জন্মগ্রহণ যখন করেছি মৃত্যুবরণ করতে হবে, তো এটা নিয়ে আহ, ভয় পেয়ে কোনো লাভ নাই।
সবাই এটা তেমন
তবে সবাই আহ, একটু আহ, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আর আমি আহ, কিছু বলবা? ঠান্ডা, কথায় কথায় ঠান্ডা। তো গাইজ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই বেশি বেশি দোয়া দরুদ পড়েন, আল্লাহ তাআলার কাছে সবাই ক্ষমা চান, কারণ এই বিপদ থেকে শুধুমাত্র আমাদেরকে এক আল্লাহই রক্ষা করতে পারে, আর কারো কাছে কেউ পারবে না এই বিপদ থেকে আমাদের রক্ষা করতে।
দেখছো আমার কি পরিমাণে ঠান্ডা যে চোখ দিয়ে পানি বাইরে।
তো সবাই বেশি বেশি করে দোয়া দরুদ পড়েন, আল্লাহর নামাজ রোজা করেন এবং আল্লাহর কাছে তওবা করেন। দেখেন বিপদ আল্লাহ দিলে সেটা থেকে মুক্তিও করবে আল্লাহ। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভালো থাকবেন।